দর্শক, শুভেচ্ছা নিন এবং thank you very much. অনেকদিন পরে আবার আজকে ভিডিও তৈরি করছি, ভিডিও মেক করছি এবং এখন থেকে আমার প্ল্যান হলো যে রেগুলার ভিডিও আমরা আপলোড করব বিভিন্ন সেক্টরে, পার্টিকুলারলি ট্যুরিস্টের উপরে এবং scholarship স্টুডেন্ট প্লাস হলো যে বিভিন্ন সেক্টর থেকে ওয়ার্ল্ড ওয়াইড scholarship টা একটা গুরুত্বপূর্ণ। এই ব্যাপারেও আমি রেগুলার ভিডিও কমপক্ষে হলো 20 ভিডিও আমি আপলোড করব গ্র্যাজুয়ালি। আজকের যে ভিডিওটা আমি মেক করতে যাচ্ছি এটা হলো GVS পদ্ধতিতে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য ওয়ার্ক পারমিট ভিসা সংক্রান্ত আলাপ করব। তো আসলে ইন্ট্রোডাকশনে অনেক কিছু বলা সম্ভব না, যেহেতু এই ভিডিওগুলো আমি অনেক বড় করতে চাই না, কারণ মানুষের পেশেন্টলি শুনতেও পারে না। আর যদি বিস্তারিত জানতে চান তাগুলো নেটের মাধ্যমে আছে অথবা আমাদের কাছ থেকে জেনে নেবেন। অস্ট্রেলিয়াতে GVS পদ্ধতিটা যদি প্রপারলি আপনি জানতে চান এবং জানতে পারেন তাহলে কিন্তু নিজেরাই আপনি এই ভিডিওটা অনুসরণ করে আপনি প্রচেষ্টা করে অস্ট্রেলিয়াতে যেতে পারেন, যদি পেশেন্টলি আপনি যদি চেষ্টা করেন। এবং আজকে যে GVS পদ্ধতির অনুসারে অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য সাধারণত যে দুটো সেক্টর, দুটো লিম্ব, এটা হলো যে টেম্পোরারি মাইগ্রেশন, আর এটা হলো পার্মানেন্ট মাইগ্রেশন। তো পার্মানেন্ট মাইগ্রেশনটা আসলে আমাদের দেশের জন্য জটিল এই কারণে যে এখানে বিভিন্ন English qualification, English proficiency plus হলো কোয়ালিফিকেশন। হ্যাঁ, কোয়ালিফাইড যারা তারা যেতে পারেন এবং এই সম্পর্কে বিস্তারিত জেনে আপনি অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু আমি যেহেতু জেনারেল ভাবে এবং জেনারেল পিপলের জন্য এই ভিডিওটা করতেছি, সেখানে টেম্পোরারি মাইগ্রেশনটাকে আমি ফোকাস করব। টেম্পোরারি মাইগ্রেশনটাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে এইটা আপনারা চেষ্টা করেন। এখন টেম্পোরারি মাইগ্রেশন এর মধ্যে আবার অনেকগুলো ক্যাটাগরিজ আছে। এই ক্যাটাগরিগুলো আসলে ক্যাটাগরিক্যাল ওয়ে যদি আমি ডিসক্রাইব করে অনেক সময় লাগবে, ভিডিও লং হয়ে যাবে, এটাও আসলে সম্ভব নয়। শুধু এক দুইটা জিনিস আমি সংক্ষেপে আলাপ করব এবং এইটার জন্য, এইটার মাধ্যমে যদি আপনারা চেষ্টা করেন একটু পেশেন্টলি, একটু ইন্টেলিজেন্টলি, একটু ওয়াইজলি যদি ট্রাই করেন, হয়তো আপনি আপনার মূল লক্ষ্যে পৌঁছতে পারবেন এবং আপনি নিজে নিজেই এই দরখাস্তটা করতে পারবেন, যাদের একটু বেসিক ইন্টারনেটের উপরে আইডিয়া আছে। তো এখানেও আপনার এই যে এর মধ্যে আবার কয়েকটা সেক্টর ভাগ করা যায়, যেমন এই তিনটা জিনিস নিয়ে আপনি ট্রাই করতে পারেন। ট্রেনিং visa subclass 407, designated area migration agreement DMA, employer nomination scheme subclass 186 and temporary skill storage visa যেটা সাবক্লাস 482। এগুলোকে অনুসরণ করে আপনি যদি চেষ্টা করতে থাকেন তাহলে আপনি কিন্তু হয়তো মূল লক্ষ্যে পৌঁছতে পারবেন। এরপর সাধারণত কত এই প্রথম যে এই সাবক্লাসের আন্ডারে বেসিক জিনিসটা হলো ফার্মিং। ফার্মিংটা একটা ভেরি ইম্পর্ট্যান্ট ফিল্ড ওদের জন্য, অস্ট্রেলিয়ার জন্য, এবং 60% অস্ট্রেলিয়ার ল্যান্ড প্রায় এমটি, এবং এটা হলো এই যে এই ফার্মিং কাজ তারা করে থাকে। লক্ষ লক্ষ এবং কোটি কোটি মিলিয়ন মিলিয়ন কাউ ওখানে আছে, এবং এগুলো সাধারণত মেনটেন করে, এগুলো পরিচালনা করে সবই বিদেশি ওয়ার্কাররা। তো বিদেশি ওয়ার্কাররা এই জন্য এটাকে যদি ভালোভাবে জেনে ওদের ওয়েবসাইটে সব কিছু দেওয়া আছে, যদি আপনি যদি চেষ্টা করতে থাকেন তাহলে একটা দুইটা দশটা চেষ্টা না করে যে কন্টিনিউয়াসলি আপনি যদি ওদের প্রসেসিং অনুযায়ী, ওদের প্রসিজিওর অনুযায়ী যদি আপনি ট্রাই করেন তাহলে কিন্তু আপনি যে কোনো একটা কোম্পানিতে, যে কোনো একটা ফার্মে আপনাকে অ্যাকসেপ্ট করতে পারে। অ্যাকসেপ্ট করলেই তারা বলবে যে thank you very much, we are pleased to inform that your application has been accepted. তখন যে প্রসিজিওরটা আছে, এই প্রসিজিওরটা কোনো কনসালটেন্টের মাধ্যমে আপনি জানতে পারেন, তারা বেসিক জিনিসগুলো আপনাকে তারা ম্যানেজ করে দিতে পারে। কারণ এর কোনো কোম্পানি অ্যাকসেপ্ট করলেও এখানে কতগুলো প্রসিজিওর আছে, যে প্রসিজিওরটা আপনি করতে পারেন। এরপরে যে কথা আমি বলবো হলো কনস্ট্রাকশন কোম্পানিতে প্রচুর লোক নিচ্ছে ওখানে, এবং এই কনস্ট্রাকশন কোম্পানিতে যদি আপনি যেতে চান তাহলে আবার এখানে কতগুলো জিনিস জানতে হবে, এটা আপনি ইন্টারনেটে ঘাটাঘাটি করে জানবেন, অথবা যারা এক্সপার্ট তাদের কাছে জেনে নিতে পারেন। এই কারণে যে এইগুলো যদি সব ব্যাখ্যা করি তাহলে কমপক্ষে ঘন্টাখানেক লাগবে, সেটা আসলে এই ইউটিউবে সম্ভব না। ওয়েল্ডিং আছে, এই ওয়েল্ডিংয়ের উপরে আপনি কোন অভিজ্ঞতা যেতে পারেন, প্লাম্বিং আছে, ইলেকট্রিশিয়ান আছে, কুক আছে, ফ্যাক্টরি ওয়ার্কার আছে, এগুলো প্রত্যেকটা আপনার ওতে অ্যাপ্লাই করতে পারেন। প্রচুর লোক তারা নিচ্ছে এবং সবগুলো আপনার ওয়েবসাইটে ওদের দেওয়া আছে, ওদের আপনার এই গভর্নমেন্ট ওয়েবসাইটে দেওয়া আছে। আপনি জেনে ধীর স্থিরভাবে পেশেন্টলি আপনি অভিজ্ঞতা অর্জন করে নোট আপ করে নোট নিয়ে তখন যদি আপনি অ্যাপ্লাই করতে থাকেন, ইনশাল্লাহ by the grace of almighty হয়তো আপনি সাকসেস হবেন। এটা হলো একটা দিক। আর একটা হলো যে এখানে যে কথা আমি বলছিলাম যে এই সেক্টরে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন। তাহলে আরেকটা জিনিস হলো যে ফার্মিং সাইডটাই আপনি বেশি ট্রাই করবেন, এই কারণে যে আপনার এই ফার্মিং সাইটেই সবচেয়ে বেশি এবং ইজিলি লোক নেয়। আর তারপর যখন আপনি মনে করেন একটা কোম্পানি, একটা ফার্মে আপনি চুজ করলেন, তখন যেটা করতে হবে, অত্যন্ত উন্নত মানের একটা ইন্টারন্যাশনাল সিভি তৈরি করতে হবে ওদের স্ট্যান্ডার্ড। এই সিভিটা নিয়ে ঘাটাঘাটি করে প্রচুর সিভি স্যাম্পল দেওয়া আছে, অথবা কোনো কনসালটেন্ট যারা এই ব্যাপারে কাজ করে তাদের কাছে আসলে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সিভি, তারপর শেষে একটা কভার লেটার, পার্সোনাল স্টেটমেন্ট, কেন যেতে চান এবং আপনার উদ্দেশ্য কী, আপনি কী জানেন, আরও ব্যাখ্যা করে আপনি ওদেরকে দিতে হবে। আর হলো এই ইংলিশটা অন্তত বেসিক জানেন, IELTS না হলেও যে ইংলিশ কমিউনিকেশন ক্যাপাসিটি আপনার আছে, আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি আছে, এগুলো একটা প্রুফ দিয়ে আপনি অ্যাটাচ করে আপনি ওদের ইমেইলে আপনি পাঠাতে থাকেন এবং তখন দেখবেন যে আপনার পোর্টালে যে আপলোড করতে থাকেন, কোনো কোম্পানি কোনো না কোনো কোম্পানিতে আপনাকে অ্যাকসেপ্ট করছে। এছাড়াও আপনি সাধারণত অস্ট্রেলিয়া তো একটা বিশাল দেশ, তবে আপনার সাধারণত যদি আপনি সাউথ অস্ট্রেলিয়া লেয়ার কোম্পানিগুলো চুজ করেন তাহলে এখানে পসিবিলিটি বেশি, কেন এখানে ফার্মিং ল্যান্ড বেশি সাউথ অস্ট্রেলিয়ার জন্য আপনি ট্রাই করতে পারেন এই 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 পদ্ধতিতে। আর একটা জিনিস কি, যদি আপনি মনে করেন যে আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সিভি তৈরি করছেন, আপনি একটা এসওবি তৈরি করছেন, এটা কিন্তু আপনার একবার তৈরি করলেই শুধু শত কোম্পানিতে আপনি চাইলে ওই সেম জিনিসই পাঠাবেন, পাঠাই অপেক্ষা করতে থাকবেন, আপনার ইমেল যেগুলো চেক করবেন যে কোনো কোম্পানি আপনাকে অ্যাকসেপ্ট করছে কিনা, অথবা কোনো কোয়ারিজ থাকলে সেই কোয়ারিজের আপনি আনসার করবেন ইমিডিয়েটলি। এরকম করে আপনি কিন্তু কাজ করতে পারবেন। কনক্লুশন যেটা সেটা হলো যে এই যে গভর্নমেন্ট লেভেলে আমি বললাম যে টেম্পোরারি ওয়ার্কার হিসাবে কাজের জন্য আপনি পেশেন্টলি অত্যন্ত নলেজ অর্জন করে গোটা জিনিসটা ঘাটাঘাটি করে এরপর যদি অ্যাপ্লাই করতে থাকেন আপনি, তাহলে ইনশাল্লাহ by the grace of almighty আপনি দেখবেন যে একটা কোম্পানি অ্যাকসেপ্ট করছে, প্রচুর লোক এইভাবে তারা নিচ্ছে। যে কথা আমি বলছিলাম যে আপনার এই যে ফার্মিং ল্যান্ডের উপরে কোটি কোটি আপনার কাউ অ্যানিম্যাল তাদের করতে প্রত্যেকটা 100% এগুলো কিন্তু ফরেন ওয়ার্কাররা, এবং তারা এইভাবেই this way R that way তারা যাচ্ছে। কাজে এইটা যদি করতে পারেন আপনারা তো সাকসেস হবেন। আজকের ভিডিওটা আমি আর বড় করব না, সংক্ষিপ্তভাবে আমি শেষ করলাম। আর যদি এই ব্যাপারে আরও কোনো কোশ্চেন কোয়ারিজ জানতে চান তাহলে যে ফোন নাম্বার জানা দেওয়া আছে আমাদের, যোগাযোগ করলে আমরা আপনাকে অ্যাডভাইস করব। আর একটা হলো নিজে যদি এটা ইনকম্পিটেন্ট মনে করেন, যদি মনে করেন টোটাল কনসালটেন্সিটা আমাদের কাছ থেকে নেবেন, সেটা ওখানে আছি, এবং আমার এখানে আমার সাথে কলিগ ডক্টর কিংসলি আছে, অ্যাডভোকেট শামীম আছে, আমরা আমরা কাজটা করতে পারি একটা সামান্য ফি নিয়ে। এই বলেই আজকে শেষ করছি এবং আপনাদের কল্যাণ কামনা করছি, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। যারা চেষ্টা করেন তাদের সাকসেস কামনা করে আমি শেষ করছি। In the name of Allah, in the name of God আমি শেষ করছি। Thank you very much, all the best.